স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তার ছাত্রছাত্রীদের দেয়, একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে সেই সম্পর্কে। দেখো, অনেকেরই টাকা ঢুকে গেছে, অনেকেরই টাকা ঢোকেনি। তাহলে 2024 সালে কারা কারা টাকা পেলো আর কারা কারা টাকা পেলো না, যারা টাকা এখনও পায় মধ্যে তারা কোন মাসের মধ্যে টাকাটা পেয়ে যাবে সেই সম্পর্কে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা। সেই একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমার সমস্ত ডিটেলস তুমি পেয়ে যাবে। দেখো, 2023-24, 2023 আর 2024 সেশনে শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রী স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছিলে তাদের মধ্যে যারা ফ্রেশ আবেদন করেছিলে তারা কিন্তু, অর্থাৎ যারা মাধ্যমিক পাস করেছিলে, পাস করে একাদশ শ্রেণীতে ক্লাস 11-এ, তাহলে বুঝতেই পারছো তোমরা 11-এতে বা উচ্চ মাধ্যমিক পাস করে কলেজে ভর্তি হওয়ার সময় যারা 12 পাস করেছিলে কলেজে ভর্তি হয়েছিলে তাদের স্কলারশিপের টাকা বেশিরভাগেরই অ্যাকাউন্টে ঢুকে গেছে, অর্থাৎ কমপ্লিট হয়ে গেছে। কিন্তু যে সকল ছাত্রছাত্রী রিনিউয়াল করেছিলে তাদের অনেকেরই টাকা এখনও ঢোকেনি। তাহলে কি করলে ঢুকে যাবে সেটা নিয়েই আজকের ভিডিওটা। দেখো, যেহেতু সকল ছাত্রছাত্রী স্বামী বিবেকানন্দ স্কলারশিপে ফ্রেশ আবেদন করেছিলে, প্রথম আবেদন করেছিলে, তাদের বেশিরভাগই টাকা কী হচ্ছে, স্কলারশিপের টাকা তারা পেয়ে গেছো। এবার জেনে নিই যে যারা পায়নি তারা কি কবে পাবে। দেখো, টাকা যা অ্যাকাউন্টে এলে সবারই ভালো লাগে, সব স্টুডেন্টেরই ভালো লাগে, যেটা সরকারের তরফ থেকেও চাইছে ছাত্রছাত্রীদের হেল্প করতে, তেমনই তোমাদেরও অনেকটা সুবিধা হবে সেই টাকাটা নিয়ে। তোমরা টেনশন ভোগ করছো জানি, বুঝতে পারছি। কিন্তু দেখো, বলে রাখা হয়েছে যে সামনে যেহেতু লোকসভা ভোট, দেখো সামনে কী হয়েছে, কিছুদিনের মধ্যে কী আছে, লোকসভা ভোট। তাই লোকসভা ভোটের আগেই ছাত্রছাত্রীদের স্কলারশিপের প্রাপ্য টাকা দিয়ে দেওয়া হবে বলে আমার মনে হচ্ছে। যাই হোক, এছাড়াও কয়েকদিন আগে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা যখন বরাদ্দ করা হচ্ছিল তখন কী হচ্ছিল, বলা হয়েছিল, স্কলারশিপ দপ্তর জানিয়েছিল কি যে এই যে মার্চ মাস, আমাদের দেখো মার্চ মাস চলছে, MARCH March 2024, অর্থাৎ মার্চ মাসের মধ্যেই তোমাদের কী হবে, সমস্ত ছাত্রছাত্রীদের স্কলারশিপের টাকা ঢুকে যাবে। তাই যারা তোমরা টাকা পেয়ে গেছো তাদের তো কোনো চিন্তাই নেই, যাদের টাকা এখনও অ্যাকাউন্টে আসেনি তাদের জন্য বললাম এই মার্চ মাসের মধ্যেই তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা ঢুকে যাবে।